বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় লেবু চাষি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা জানতে চেষ্টা করব চায়না থ্রি সীডলেস লেবু গাছের ডালপালা কেন ছাঁটাই করব এবং এই ডালপালা ছাঁটাই করলে আমাদের কি কি সুবিধা বা লাভ হবে সে বিষয়ে কথা বলবো। যদি আমাদের লেবু গাছের ডালপালাগুলা ছাঁটাই করি তাহলে আমাদের লেবু গাছে কীটনাশক দেওয়া, সার দেওয়া, তারপর লেবু সংগ্রহ করা খুব সহজ হয়ে যায়। এছাড়াও লেবুর কালার ঠিক থাকে, গাছের গোড়ায় পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। এছাড়াও ডালপালা ছাঁটাই করলে সেই ছাঁটাই করার জায়গা থেকে নতুন নতুন কুশি বের হয় এবং পরবর্তীতে সেগুলো থেকেই লেবু আসে, ফলন বৃদ্ধি পায়। আর যদি আমরা ডালপালা ছাঁটাই না করি তাহলে কি কি অসুবিধা হতে পারে? ডালপালাগুলো আমরা যদি বছরে একবারও ছাঁটাই না করি, যদি একবার আমরা ছাঁটাই না করি তাহলে গাছের গোড়ায় আলু বাতাস ঠিকমতো যায় না। আলু বাতাস না যাওয়াতে লেবু গাছের ফলন কমে যায়, লেবুর কালার নষ্ট হয়ে যায় এবং হালকা সাদাটে হয়ে যায়। এছাড়াও লেবু গাছে অবাঞ্ছিত ডালপালা বেশি থাকলে সেটা একটা ঝোপের মতো হয়ে থাকে। ঝোপের মতো হয়ে থাকলে সেখান থেকে লেবু সংগ্রহ করা বা কীটনাশক দেওয়া সবকিছু একটু ঝামেলাপূর্ণ হয়ে থাকে। বছরে অন্তত একবার হলেও ডালপালা ছাঁটাই করা দরকার।
বিশেষ করে কার্তিক মাসে ডালপালাগুলো ছাঁটার উত্তম সময়। কার্তিক মাসে যদি আপনি ডালপালা ছাঁটাই করে খেতে নিড়ানি দিয়ে আর বীজ দিয়ে কীটনাশক দিয়ে সেবা যত্নটা একটু বেশি করেন, তাহলে আপনার পরবর্তীতে মাঘ ফাল্গুন মাসে যখন লেবুর চাহিদাটা বেশি থাকে এবং দামটাও তখন বেশি থাকে, সেই বাজারটা আপনি পাবেন, আপনি লাভবান বেশি হতে পারবেন। তাই ডালপালা ছাঁটাই করা প্রয়োজন। ডালপালা ছাঁটাই করলে সূর্যের আলো মাটিতে পড়ে, গাছে পড়ে। আর যদি ডালপালা ছাঁটাই না করি তাহলে সূর্যের আলো, আলো বাতাস কোনো কিছুই বাগানে পর্যাপ্ত থাকে না, আসা যাওয়া করে না, অনেক সমস্যা হয়। আপনাদের আমি দেখাই, এখানে কিছু মানে এই পাশে আমরা এখনো ছাঁটাই করি নাই, এটা অর্ধেক ছাঁটাই করেছি, অর্ধেক করি নাই। এই ডালপালাগুলো আসলে কোনো প্রয়োজন নাই, এগুলো ছাঁটাই করাটাই উত্তম। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কথা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন, মতামত, জিজ্ঞাসা বা পরামর্শ থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।